हो जाएगा, क्या इतना टेंशन लेने, बी पॉजिटिव। একে অপরের জীবনে ঢুকে কুরুক্ষেত্র বাঁধিয়ে দিচ্ছে without permission. I am so sorry, I am extremely sorry because it's not. Hello, what's up everyone, আমি নুপুর আর আপনারা দেখছেন Miss Brownie Daisy. Welcome to my তোমার আমার বার্তালাপ ভিডিও। আর আমার কাছে আছে a bunch of questions from your side. একদমই তাই, মনে তোমাদের অনেক প্রশ্ন। If you know you know, আমাদের বাড়িটা রাস্তার অনেক সামনে, তো সেই কারণে একটু নয়েজ আসতে পারে, কারণ গাড়ি ঘোড়া সবসময় যেতে থাকে, তো প্লিজ don't mind. তো একেবারে এই ভিডিওটা বেশি বড় করব না, চলে আসি একদম মুদ্দে কি বাত পে। ওকে, তো your first question to me, আমার বাড়ি কোথায়? আমি ম্যাক্সিমাম লোকজনদেরকে বলেছি যে আমার বাড়ি কেপি। কেপি মানে শর্ট ফর্মটাই এটাই বলি, কেপি। কেপি ফর কাঁচরাপাড়া, আমার বাড়ি কাঁচরাপাড়া। তারপরে প্রশ্ন হচ্ছে যে আমাকে বিয়ে করে নিয়েছিস? সামওয়ান আস্ক মি, বিয়ে করে নিয়েছিস? মেবি এটা আমার চেনাশোনা কেউ হবে, মেবি আমার চেনা পরিচিত কোনো বন্ধু হতে পারে বা কোনো দিদি দাদা কেউ হতে পারে, যে কিনা আমাকে কোয়েশ্চেন করেছে যে বিয়ে করে নিয়েছিস। সো একদমই না, সব কিছুর আপডেট দিয়ে এটারও আপডেট পেয়েই যাবে। সো আর এখন তো it's a trend, মানে নিজের বিয়ে বা অন্যের বিয়েটাকে সোশ্যাল মিডিয়া একদম তুলে ধরাটা it's a trend. ও তারপর কেউ একদিন বলেছে, it's not a question, it's a statement, আমাকে বন্ধু বানিয়ে নাও, প্রচুর অ্যাড হবে। तुमने पहले क्यों नहीं बताया? पहले बताए होते तो मैं जरूर तुमको ऐड कर लेती, पर ओ I am so sorry, अभी तो टाइम ओवर डूड, सॉरी। ও তারপর আসছে, তারপরে যে এখন যে কোয়েশ্চেনটা আমি পড়তে চলেছি, it's also not a question, it's a statement. ছোটবেলা থেকে শুনে আসছি, লিটারেলি বাসি হয়ে গেছে যদিও, ঠিক আছে, আমার ছোটবেলাটাকে মনে করিয়ে দিল কেউ একজন তার স্টেটমেন্টের মাধ্যমে। সেটা হচ্ছে যে কালো জগতের আলো। ও আলো আলো আলো।
নো কমেন্টস, इसमें मैं क्या ही बोल सकती हूँ। কালো জগতের আলো। আমার কাছে এটা সান্ত্বনা ছাড়া আর কিছুই না, because it's not কালো জগতের আলো, it is not. হ্যাঁ, একে অপরের উপর নির্ভরশীল, এটা অবভিয়াসলি যে অন্ধকার আলো এরা একে অপরের পরিপূরক, কোনোটা ছাড়া কোনোটার ভ্যালু বোঝা মুশকিল। বাট এটার সাথে মানুষের স্কিন টোনের क्या फर्क पड़ता है ब्रो, तुम कहना क्या चाहते हो? I don't think so. এটা একটা সান্ত্বনা বার্তা আর কিছুই না, আর আমি সান্ত্বনা বার্তা চাই না। ওকে, নেক্সট কোয়েশ্চেন is, तुम्हारे शादी में मैं भी आऊंगा। आ जाना, बिन बुलाए मेहमान। এখানে তো কেউ, এখানে মানুষ একে অপরের জীবনে ঢুকে কুরুক্ষেত্র বাঁধিয়ে দিচ্ছে উইদাউট পারমিশন, और तुम सिर्फ शादी में आना चाहते हो। कोई बात नहीं, প্লিজ কাম। তো তোমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে চুলটা কেন কাটলে? What a great question, যে চুলটা কেন কাটলে। ওকে, ওয়ান মিনিট। চুলটা কাটার পেছনে একটা বিরাট গল্প আছে, ঠিক আছে? কিন্তু গল্পটা অনেক বড় না, গল্পটা ছোট, বাট it interesting. সেটা হচ্ছে যে আমি একটা ওয়েব সিরিজ দেখি। Actually it's a novel by Holly Jackson, আমি পড়িনি কখনো, বাট it's actually যেরকম ব্যোমকেশ বক্সী, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ব্যোমকেশ বক্সী আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শ্রীকান্ত এবং শ্রীকান্ত দেবদাস, এগুলোর উপর যেরকম বই তৈরি হয়েছে, ঠিক সেরকমই হলি জ্যাকসনের নোভেল। এই নোভেলের ফার্স্ট পার্টটা হচ্ছে A Good Girl's Guide to Murder, এটা হচ্ছে ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্টটা হচ্ছে Good Girl Bad Girl, third পার্টটা হচ্ছে As Good as Dead. Suspense আমার প্রচন্ড ভালো লাগে, অ্যাজ you know, যদি তুমি আমার শর্টস দেখে থাকো এবং তুমি আমার ডেইলি ভিউয়ার্স হও। অ্যাকশন মুভি, রিসেন্টলি পুষ্পা দেখে এসেছি। আমার action movie, suspense movie, horror movie অনেক অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, অবভিয়াসলি আমার romantic movie, love connects movie, romantic মুভিও ভালো লাগে অবভিয়াসলি। তার মধ্যে একটা হচ্ছে 96, one of my favourite. But যদি রোম্যান্স এবং সাসপেন্স, রোম্যান্স এবং থ্রিলার, রোম্যান্স এবং অ্যাকশন বা হরর চুজ করতে দাও, তাহলে আমি অবভিয়াসলি রোম্যান্সটাকে, রোম্যান্টিক মুভিটাকে সাইডে রাখবো, কারণ ওগুলো আমার সবসময় ভালো লাগে ওই মুভিগুলো। তো ওই ওয়েব সিরিজটাতে যে হিরোইনটা ছিল, তোমরা অনেকেই ওর এটা জানবে, ওর নামটা, ওই ক্যারেক্টারটার নামটা আমি ভুলে গেছি। ওয়েন্সডেতে যে হিরোইনটা ছিল, ওর যে ফ্রেন্ড ছিল, যে উলফ হতো, মানে উলফ হতে চেষ্টা করছিল কিন্তু উলফ হতে পারছিল না, ও ওই Good Girls to Guide part, A Good Girl's Guide to Murder, এইটাতে ওই মেয়েটা হচ্ছে হিরোইন ছিল এবং ওর হেয়ার কাটটা আমার খুব পছন্দ হয়েছিল, খুব খুব। আর যাই হোক, <clears throat> তো ওর ওই হেয়ার কাটটা দেখে আমি ভীষণ ইন্সপায়ার হই এবং আমার ইনস্ট্যান্ট মনে হয় আমার হেয়ার কাটটা আমি করতাম না, কারণ এর আগে এরকম কি কোনো ক্যারেক্টার হয়নি যেটা থেকে আমি ইন্সপায়ার হইনি, বাট আমার প্রচন্ড পরিমাণে চুল পাতলা হয়ে গেছিল আর আমার মনে হলো যে এই লুকসটা যাচ্ছে না, মানে একটু নতুন কিছু ট্রাই করা দরকার। সেই কারণে প্রচুর চুল উঠছিল, চুল পাতলা হয়ে যাচ্ছিল, লুকসটাও চেঞ্জ করতে চাইছিলাম, তো তাই ঘ্যাচ ঘচাং কর দিয়া। ওকে, দেন তোমার বিয়েটা কবে সেটা আমি নিজেও জানি না। शुभ शीघ्रम हो जाएगा, क्या इतना टेंशन लेने का, अभी मेरा उम्र क्या है। যদি আমি জানতে পারি আমি তোমাদেরকে অবভিয়াসলি জানিয়ে দেবো। ওকে, আলু পরোটা রেসিপি দিও। I am so sorry, I am extremely sorry for that. আমি জানি এটা পারমিতা তোর question, I am extremely sorry. আচ্ছা, আপনি কোন কোম্পানিতে কাজ করেন দিদি? এটা অনেকের কোয়েশ্চেন ছিল, অনেকের কোয়েশ্চেন ছিল, অনেকের কোয়ারিজ ছিল যে আমি কোন কোম্পানিতে কাজ করি। ফর your kind information, আমি এখন ওই কোম্পানিতে আর কাজ করি না, বাট আমি করতাম, তবু আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে রাখি। আমি আগরপাড়া স্টেশনে নেমে, অনেক মানুষ হয়তো জানেন যেখানে প্রচুর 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 মেয়ে নামে, মানে সেখানে এক ঝাঁক লেডি গ্যাং ট্রেন থেকে নামে এবং ট্রেন থেকে ওঠে। তারা যায় হচ্ছে আমুল, আমুল বলে যে ফ্যাক্টরি আছে, আমুল অবভিয়াসলি আমরা দুধের জন্য জানি, বাট ওটা দুধের জন্য না, আমুল তো অনেক কিছু সেল করে না। আমুলের ইনারওয়্যার যে আছে সেই ইনারওয়্যারের কোম্পানি আছে, কিন্তু বেসিকলি সেখানে শুধু আমুল নেই, আরো অনেক আছে, লাক্স কোজি, আমুল, ডলার, আর আমি যেটাতে করতাম সেরা, এরকম অনেক কোম্পানি আছে। তো আমি সেরা নামের কোম্পানিতে আমি কাজ করতাম, একদমই তাই। এবার পা কেমন আছে? পা ভালো আছে? यहाँ से दिखा सकते हैं क्या? এটাই সেই আঙুলটা, এটাই সেই আঙুলটা যে আঙুলটা এত বিভৎস একটা অবস্থা হয়ে গিয়েছিল। আমি কোনো রকম এক্সপেকটেশন রাখিনি, জিরো এক্সপেকটেশন, কারণ মোস্টলি আমি যাদের কাছ থেকে দেখেছিলাম, যাদের যাদের দেখেছিলাম বা শুনেছি যে তাদের নখ উঠে গেছিল, তাদের নখের অবস্থা আমি দেখেছি একদম ভালো হয়নি, মানে ওরকম এবড়ো খেবড়ো ওরকম টাইপের উঠেছি, ইভেন ইনক্লুডিং মাই মা, দুটো পায়েরই নখ ওঠা আমার মায়ের। তো সেখানে দেখেছি মায়ের নখটা, আমি আগা করে ভাবলাম যে এরকম কেন, তো তখন আমি জানতে পারলাম যে মায়ের এরকম নখ উঠে গেছিল দুটো পায়েরই, তাই ওটা আর মানে ইভেন হয়নি, এবড়ো খেবড়ো রয়েছে। তাই আমি ভাবলাম ঠিক আছে চলো हमारा भी वही होगा। ফর্চুনেটলি মানে আমার ওই এবড়ো খেবড়ো জায়গাটা আস্তে আস্তে বড় হতে থাকে এবং ভেতরের প্লেন জায়গাটা চলে আসে এবং ওটা ঠিক হয়ে যায়, এবং এখন দেখে মনেই হয় না যে ওটা আমার ছিল, মানে ওরকম আমার নখ ছিল। আমি এটা থেকে ভীষণ একটা জিনিস বুঝতে পেরেছি, সেটা হচ্ছে যে তোমার লাইফে যে জিনিসটা ঘটেছে, হতে পারে সেরকম জিনিস অন্যের জীবনেও ঘটেছে, হয়তো এক্সপিরিয়েন্সটাও সেম, কিন্তু ইন ফিউচার সেই এক্সপিরিয়েন্সের পরে তোমার যে সেই রকমই জীবন তাদের মতন কপি পেস্ট হবে সেরকমটা কিন্তু নয়। চেঞ্জ হতে পারে, you can also change it, এটা হতে পারে। जरूरी नहीं है कि तुम जो देख रहे हो, जो देखते आए हो, तुम्हारी लाइफ में भी वही सेम चीज होगा। Be positive. Meet করবে তুমি, এই কোশ্চেনটা অনেকের আছে, মিট করবে তুমি? কেন করবো না, নিশ্চয়ই করবো। একটা ওয়ার্কশপ করবো আমি, ওয়ার্কশপ, সে ওয়ার্কশপে আসবো বা ইউটিউব ফেস্টিভ্যালস সেখানে আসবো, সেখানে এসে আমার অডিয়েন্সরা আসবে, আমি সেখানে দেখা করবো। তো আজকের মতন এইটুকুই সমাপ্ত। যদি তোমাদের আরো প্রশ্ন থাকে you can comment. So যারা যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি, subscribe my channel for getting more exciting new videos. আপাতত সুস্থ থেকো, ভালো থেকো, ভালো রেখো। Tata, bye bye, love love.